জাতির জন্য শরণে একটা নাম ইনহাদ ইনসান বুনিয়া সেই ফাউন্ডেশন আমরা উপস্থিত হতে পেরেছি বুক বড় ভালোবাসা এমন একজন মানুষকে নিয়ে আমরা কথা বলতে দাঁড়িয়েছি যার সুযোগ্য দুজন সন্তান এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় মহতারাম ভাই শামীম সাইদি হাফি রহম্লা এবং মাসুদ সাইদি হাফি রহম্লা ওনারা এই মাটিতে আছে শিকার হয়েছে বারবার এই মাটিতে যখন ওনাদের कार्तिकी लाल कार्तिक पशु कार्तिकी लंबा বলেন তো কয়টা কালার ছিল সাদা আরেকটার কালার ছিল লাল আরেকটার কালার ছিল কালা কয়টা হলো এই তিন বলদকে বাঘ একদিন এসে বোঝাচ্ছে দুইজন আলাদা করে বোঝাচ্ছে যে তোমরা দুইজন সাদা আর কালা এই দুইটার কালার কত সুন্দর শুধুমাত্র সাদার কালার কালার সুন্দর লালটা একটু ডিস্টার্ব এক কাজ করো তোমরা দুইজন মিলে এই লালটারে মেরে খেয়ে ফেলো লালটাকে যদি মেরে খেয়ে ফেলো তাহলে আর এই বনের ভিতরে অসুন্দর কেউ থাকবে না প্রথম লালটারে খেতে বলল বলদরা তখন বলল আমাদের এক সঙ্গে চলা বলদরে আমরা মেরে খাই কেন এক কাজ করেন রাজা মশাই আপনি মেরে খেয়ে ফেলেন

ভালো ভালো শিক্ষকরা থাকবে প্রত্যেকটা জায়গায় আমরা পরিবর্তন আনার চেষ্টা করবো আমরা যেন তৌফিক